আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rehenar Rannaghor আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশ ও প্রবাসে যা যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবার একটা দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি মিষ্টিকুমড়ার ভর্তা করে দেখাবো। এখানে আমি মিষ্টিকুমড়া নিয়েছি হাফ কেজি। মিষ্টি কুমড়াগুলো আমি এই সাইজ করে কেটে নিয়েছি। মিষ্টি কুমড়ার ভর্তা করলে মিষ্টি কুমড়াটা পাকা দেখে নেবেন এবং যেন মিষ্টি কুমড়াটা মিষ্টি হয়। আমি মিষ্টি কুমড়ার চোছাটা ছিলে পরিষ্কার করে ধুয়ে আমি পরে আমি এটাকে একটা ছাকনাতে ছেঁকে নিয়েছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে কিচেনে যাওয়া যাক। চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো তেল। এখানে আমি দিয়ে দেবো সরিষার তেল। আমি প্রায় দুই চামচ সরিষার তেল দিয়ে দিলাম। আমি এবার দিয়ে দেব শুকনা মরিচ চারটা। আমি মরিচটা ভেজে নেব। মরিচটা ভেজে নিয়ে আমি ফিরে আসছি। মরিচগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি মরিচগুলোকে উঠিয়ে নেব। মরিচগুলো আমি উঠিয়ে নিলাম। আমি এই তেলের মধ্যে দিয়ে দেব রসুন। এখানে আমি দেশি রসুন একটা রসুনকে আমি নিয়েছি, আমি রসুনগুলো দিয়ে দিলাম। আমি এবার রসুনগুলোকে ভালো করে ভেজে নেব। রসুনগুলো আমার ভাজা হয়ে গেছে, রসুনগুলো আমি উঠিয়ে নিলাম। তবে আপনারা ইচ্ছা হলে রসুনটা দিবেন, নইলে স্কিপ করবেন। এবার আমি দিয়ে দেব দুইটা কাঁচামরিচ। কাঁচামরিচ দুইটা আমি ভেজে নেব। কাঁচামরিচের মাথাটা অবশ্যই একটু চিড়ে নেবেন, নইলে কাঁচামরিচটা তেলে দেওয়ার উপর তেলে দেওয়ার পরে এটা ফুটতে পারে এবং ফুটে চোখে মুখে লেগে যেতে পারে। আমার কাঁচামরিচ দুটা ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিলাম। আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি বড় সাইজে তিনটা পেঁয়াজ নিয়েছি, আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি বিশ পঁচিশ সেকেন্ড আমি ভেজে নিয়েছি। কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করলে ভর্তাটা নষ্ট হয়ে যাবে, সেজন্য শুধু পেঁয়াজটা ভেজে নিলাম। তবে আপনারা চাইলে কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা করতে পারেন। এবারে এই যে বিশ পঁচিশ সেকেন্ড আমি ভেজে নিয়েছি, আমি এবার উঠিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেব কুমড়া। কুমড়াটাকে আমি ভেজে নেব। কুমড়াটা ভেজে যদি ভর্তা করেন তাহলে বেশি খেতে মজা লাগে, সিদ্ধ করেও ভর্তা খেতে পারবেন। ভাজা ভর্তাটা বেশি খেতে মজা লাগে। আমি কুমড়াগুলোকে দুই পারে আমি ভালো করে আমি ভেজে নেব। এটা খুব ভালো করে ভেজে নিতে হবে যেন এটা একবারে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এটা একেবারে মিডিয়াম টু লো হিটে এটা ভাজতে হবে। প্রত্যেকটা আমি মিষ্টিকুমড়া আমি এভাবে আমি একটা একটা করে উল্টিয়ে দেবো। আমি একটা একটা করে উল্টিয়ে দিয়ে আমি ফিরে আসছি। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমি এটাকে একেবারে মিডিয়াম টু লো হিটে আমি এটা ভেজে নিচ্ছি। আমি এবার ঢাকনাটা উঠিয়ে নেব। আমার মিষ্টি কুমড়াগুলা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে।
এবার আমি একটা প্লেটে উঠিয়ে নেব ভর্তা করার জন্য। গ্যাসটা অফ করে দেব। উঠিয়ে নিলাম। আমি সব কিছু উঠিয়ে নিয়েছি। এবার আমি ভর্তা করে নেব। আমি প্রথমে আমি মরিচগুলো আমি এখানে আমি হাত দিয়ে আমি ভেঙে নেব। আমি শুকনা মরিচগুলো ভেঙে নিলাম। আমি কাঁচা মরিচগুলো আমি শুকনা মরিচের সঙ্গে আমি গেলে নেব। আমি কাঁচা মরিচগুলো গেলে নিয়েছি। এবার আমি রসুনগুলো গেলে নেব। রসুনগুলো আমি একটা একটা করে আমি সুন্দর করে আমি গেলে নেব। এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজগুলোও আমি হাত দিয়ে আমি মচলে নেব। আমি এবার রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ আমি ভালো করে মেখে নিয়েছি। এবার আমি দিয়ে দেব সরিষার তেল। আমি এখানে সরিষার তেল দিয়ে দিলাম। এবার আমি মিষ্টি কুমড়াগুলো আমি ভালো করে মেখে নেব হাত দিয়ে। মিষ্টি কুমড়াগুলো আমার সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি মিষ্টি কুমড়াগুলো ভেজে ভর্তা করলাম, আপনারা চাইলে সিদ্ধ করে ভর্তা করতে পারেন। আমি এবার ভালো করে হাত দিয়ে মেখে নেব। আমি মিষ্টি কুমড়াগুলো ভালো করে মেখে নিয়েছি। আপনাদের বাসায় যদি ধনিয়ার পাতা খেতে পছন্দ করে তাহলে আপনারা অবশ্যই ধনিয়ার পাতাটা ব্যবহার করবেন। আর ধনিয়ার পাতা খেতে যদি পছন্দ না করে তাহলে ধনিয়ার পাতাটা স্কিপ করবেন। এরকম ভর্তা আপনি ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারবেন। মিষ্টি কুমড়ার ভর্তা, মিষ্টি কুমড়ার ঘন্ট, মিষ্টি কুমড়ার ভাজি এগুলা কালা রুটির সঙ্গে খেতে খুব মজা লাগে। আমার হয়ে গেছে মিষ্টি কুমড়ার ভর্তা, আমি ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
হয়ে গেছে আমার পরিবেশন করা। আশা করি আমার রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।